হরিদ্বার আর হৃষিকেশ আমাদের কাছে অতি পরিচিত নাম। কর্তব্য প্রদেশে সেবার দিল্লি গিয়ে ওই হরিদ্বার হৃষিকেশ যাবার লোভ সম্বরণ করতে পারিনি। হৃষিকেশ থেকে মুনিকি রেতি হয়ে বিখ্যাত লক্ষ্মণঝুলার পুল পার হয়ে ডান দিকের পথ ধরে এগিয়ে চলেছি। অনেক দেব মন্দির, দোকানপত্র, ঘরবাড়ি, তারপরে একটি বিজন পথ। পথের ধারে ডান দিকে জন কয়েক সাধু সন্ন্যাসী এসে দাঁড়িয়েছেন। তার মধ্যে একজন পেলাম বাঙালি। তাঁর সঙ্গে দু চারটে কথা টথা বলে আরও এগিয়ে গেলাম। কালীকম্বলিওয়ালার ধর্মশালা, স্বর্গাশ্রম, গীতাভবন এসব দেখে নৌকোতে গঙ্গার নীল ধারা পার হয়ে ওপারে গিয়ে আবার মুনিকি রেতি, তারপর টাঙ্গায় চড়ে সোজা হৃষিকেশ। এই ছিল অভিলাষ। কিন্তু নৌকো পার হবার আগেই অঘটন ঘটল। সূর্য তখন মাথার উপর, খিদেও পেয়েছে বেশ। অন্য সবার দেখা দেখি আমিও স্বর্গাশ্রমের হোটেলে খাবো বলে ঢুকলাম। ডাল ভাত ভাজা তরকারি দই ইত্যাদি সহযোগে খাওয়াটা বেশ তৃপ্তি সহকারেই সমাপ্ত হলো। টেবিল থেকে উঠতে যাচ্ছি, এমন সময় যে লোকটা গদিতে বসে মালিকের মতো খদ্দেরদের কাছ থেকে পয়সা নিয়ে হাত বাক্সে রাখছিল, সে লোকটা সটান আমার কাছে এগিয়ে এসে পরিষ্কার বাংলায় বললে, কি পেট ভরল? চমকে ওর মুখের দিকে তাকালাম। পরনে সাদা পাজামা, গায়ে সাদা হাফ শার্ট, হাতে রিস্টওয়াচ, মুখে পাঞ্জাবি শিখদের মতো সযত্ন রক্ষিত দাড়ি গোঁফ, মাথার চুল বড় বড়। অত্যন্ত অন্তরঙ্গের মতো আমার মুখের দিকে তাকিয়ে আছে। ঠোঁটের কোণে মিটিমিটি হাসি, দুটি বড় বড় চোখে কৌতুকের বিদ্যুতি। তখনও ঠিক চিনতে পারিনি। ছোট্ট করে বললাম, বাঙালি? সে টেবিলের দুই কোণে দুহাত রেখে আরও একটু ঝুঁকে বললে, বাঙালি তো বটেই, একেবারে কাছের বাঙালি। চিনতে পারছ না আমাকে? আমি দু চোখের বিষ। মুহূর্তে চোখের সামনে থেকে যেন একটা কালো পর্দা সরে গেল। কিন্তু কুড়ি বছর আগেকার দেখা মানুষটিকে যে এভাবে এমন করে দেখতে পাবো তাও কখনো ভাবিনি। কুড়ি বছর আগে আমাদেরই পাড়ায় বাসা বদল করে উঠে এসেছিল ওরা। বিধবা মা আর কে কে ছিল আমার মনে নেই। বছর কুড়ি বয়স ওর তখন, আমাদেরই সমবয়সী। কোন কলেজে যেন পড়ে। আমরা যে কজন রকে বসে তখন জোর আড্ডা দিতাম, সেই আমাদেরই সঙ্গে একদিন আলাপ জমাতে এলো শিবনাথ। এক একজন লোক থাকে যাকে দেখলেই কেমন যেন বিরস হয়ে ওঠে মনটা। এর কার্যকারণ ব্যাখ্যা করে লাভ নেই, কিন্তু ব্যাপারটা ঘটে।
আমার তখনকার বন্ধু বান্ধবরা ওকে নিয়ে মাঝে মাঝে মজা করত, কিন্তু আমার রাগ হতো। ওকে দেখলেই আমি সরে যেতাম। একটু সরল ধরনের মন খোলা গোছের লোক, কিন্তু মুখখানা পাকা পাকা ধরনের। ওই চেহারায় যেন সরলতা আদৌ খাপ খায় না। আমার তখন তাই মনে হতো। বন্ধু বান্ধবরা ঠাট্টা করত, ও আমাদের দেখে কাছে আসছে, আর বন্ধুরা চোখ টেপাটেপি করে নিচু গলায় আমাকে বলে উঠত, নাও তোমার দু চোখের বিষ আসছে। সেই থেকে শিবনাথের নামই হয়ে গেল আড়ালে আবডালে দু চোখের বিষ। ততক্ষণে উঠে দাঁড়িয়েছি। ও বললে, মনে পড়েছে? যদিও কুড়ি বছর পরে দেখা। আমি ওর পাশ কাটিয়ে নিরুত্তরেই চলে গেলাম মুখ ধোবার বেসিনের কাছে। যখন ফিরে এলাম দেখি ও ক্যাশবাক্সের কাছে আবার ফিরে বসেছে বসেছে কিন্তু তাকিয়ে আছে আমারই দিকে। কাছে গিয়ে টাকা বার করতেই ও বলে উঠল, ওটাকে না দিলেই নয়। বললাম, তোমার দোকান নাকি? বললে, না, আমার বন্ধুর দোকান, সে স্নান করতে গেছে, ফিরে এলেই আমার ছুটি। বললাম, কাছে পিঠেই কোথাও থাকো নাকি? বললে, হ্যাঁ, যাবে? বলা বাহুল্য ওর কণ্ঠস্বরে অদ্ভুত একটি আগ্রহ ফুটে উঠল। বললাম, আমাকে চিনলে কি করে? কুড়ি বছর পরে দেখা, মাথা জোড়া টাক, চিনে বার করা কম কথা নয়। ও বললে, বার তো করলাম, নাও চলো, আমার বন্ধু এসে গেছে। তারপরে হোটেলের মালিক ওর বন্ধুকে সব বুঝিয়ে টুঝিয়ে দিয়ে ও আমাকে নিয়ে বাহিরে এলো। বললে, মাইলখানেক হাঁটতে হবে, একটু উঁচুতেও উঠতে হবে, তা খুব অসুবিধে হবে না, চলো। বললাম, এই খেয়ে উঠলাম, একটু জিরিয়ে নিই কেমন? তোমার খাওয়া হয়েছে? ও বললে, হয়েছে। তাহলে এক কাজ করো, ভিড় এখন কমে গেছে, ওই স্বর্গাশ্রমের সিঁড়ির কাছেই ছায়াতে একটু বসি, ঝিরঝিরে ঠান্ডা হাওয়া পাওয়া যাবে, কি বলো? বেশ। দুজনে গিয়ে নিরিবিলিতে বসলাম। কথা শুরু করলাম আমি প্রথম। বললাম, তোমার সম্বন্ধে একটা কথা শুনেছিলাম, শুনেছিলাম তুমি নাকি সন্ন্যাসী হয়ে ঘর ছেড়ে বেরিয়ে গেছো। হো হো করে হেসে উঠল শিবনাথ। বললে, লোকে রটায় অমনি করেই। আমি আইএ পরীক্ষায় ফেল করলাম, মার সঙ্গে ঝগড়াও হলো, ব্যাস স্রেফ এক কাপড়ে বেরিয়ে পড়লাম, সেই থেকে এখানেই আছি। বললাম, এসব তো সন্ন্যাসীদেরই আস্তানা, এখানে ঘর বাঁধতে কেউ দেশ ছেড়ে আসে কি? শিবনাথ আবার হাসল, বলল, আমার ভাই সন্ন্যাসী হবার বাসনা কখনো ছিল না, এখনো নেই। কথা বলছি আমরা দুজনে, এমন সময় হোটেলের দিক থেকে একটি বছর এগারো বারোর ফ্রক পরা ফুটফুটে মেয়ে ছুটে এলো। শিবনাথকে দেখে হিন্দিতে কী সব নিচু গলায় বললে। শিবনাথ পকেট থেকে একটা চাবি বার করে ওর হাতে দিল। মেয়েটি চাবি নিয়ে যেমন এসেছিল তেমনি ছুটতে ছুটতে চলে গেল এবং তাকিয়ে দেখলাম হোটেলের পাশ দিয়ে আরও এগিয়ে গিয়ে একটা বাঁকের মুখে অদৃশ্য হয়ে গেল। শিবনাথ মেয়েটির প্রস্থান পথের দিকে হাসি হাসি মুখে স্নেহকোমল দৃষ্টিতে তাকিয়েছিল। বললে, আমার নাতনি। নাতনি? একটু চমকেই উঠলাম বলা যায়। শিবনাথ বললে, ওরা হৃষিকেশে প্রায়ই আসে, আজও এসেছে। আজ এদিকেই আছি ভেবে মেয়ে চাবি চেয়ে পাঠিয়েছে। ঠিক আছে, ওরাও ঘরদোর খুলে স্থির হয়ে বসুক, আমরা দুজনে না হয় তার খানিক পরে গিয়েই হাজির হব। শিবনাথের মুখের দিকে তাকিয়ে আছি, বললাম, এত বড় নাতনি যখন তখন বিয়ে করেছ নিশ্চয়ই বহুদিন, কিন্তু যা দেখলাম হিন্দিতেই সব বলে গেল, বাংলা শেখেই নি। হো হো করে তার অভ্যস্ত ভঙ্গিতেই ততক্ষণে হেসে উঠেছে শিবনাথ। বলল, বিয়ে না করলে নাতনি পাওয়া যায় না বুঝি? আর বাংলার কথা বলছো, ওরা হিন্দুস্থানি, বাংলা বলবে কোথা থেকে? আমাকে অবাক অবাক চোখে তাকাতে দেখে শিবনাথ হাসি থামিয়ে বলতে শুরু করল, না ভাই, আজও বিয়ে করিনি। যাকে দেখলে এ আমার পালিতা কন্যার বড় মেয়ে। জিজ্ঞাসা করলাম, পালিতা কন্যা কীরকম? শিবনাথ বললে, একটু পরেই তাকে দেখতে পাবে, এখন একেবারে পুরো দস্তুর গিন্নি বান্নি। এখানে আমি যখন সেই কুড়ি বছর আগে নতুন আসি, হয়তো আসবার বছরখানেক কেটে গেছে, তখনকার লোকজন আমাকে ততদিনে চিনে ফেলেছে। ঠিক তখন ওই যে এগারো বারো বছরের মেয়েটিকে দেখলে, ঠিক ওরই মতো দেখতে, ওরই বয়স, আমার হাতে এসে পড়ল। খুব গরিব, মা মরা মেয়ে, রুগ্ন বাপের হাত ধরে তীর্থদর্শন করতে এসেছিল। রুগ্ন বাপ হঠাৎই হার্ট ফেল করে মারা যায়। অনাথা মেয়েটা অঝোর ধারায় কাঁদে, কিন্তু এখানে ওকে ঠাঁই দেবে কে? সবাই তো সন্ন্যাসী, ঘর সংসার ত্যাগ করে পরমার্থের সন্ধানে এসেছে। আর আমি ঠিক উল্টো, আমি এসেছি অর্থের সন্ধানে। পাহাড়ে পাহাড়ে ঘুরে ঘুরে হলদে আর লাল পাথরের গুঁড়ো জোগাড় করে হৃষিকেশে নিয়ে গিয়ে চালান দিই। দু এক পয়সা হাতে আসতে আরম্ভ করেছে। জানো তো ভাই, এখনও ওদের জাতের মধ্যে মেয়েদের বিয়ে হয় অল্প বয়সী। ওরা মেয়েটাকে আমার হাতেই তুলে দিলে। ঠিক তখনই যে বিয়ে করব এমন ইচ্ছা ছিল না, ইচ্ছে ছিল নিজের বাড়ি করে তারপরে ওসব।
এবং করলেও বাঙালি মেয়ে, কিন্তু ভবিতব্য কে খণ্ডাবে? মনে হলো ঠিক আছে, দেশের লোকের কাছে তো আমি দু চোখের বিষ, না হয় বাঙালিয়ানা ভুলে গিয়ে হিন্দুস্থানি হয়ে যাব, কিন্তু তা বলে মেয়ে? মনের ভিতরটায় খচখচ করতে লাগলো। একবার ভাবলাম সব ছেড়ে ছুড়ে আবার পালিয়ে যাই, না হয় মিরাটে গিয়ে ছোট্ট একটা দোকান দিয়ে বসি। এমন যখন মনের অবস্থা, মেয়েটি সব প্রশ্নের সমাধান করে দিল। প্রথম সম্বোধনই করল বাপুজি বলে। বললে কতটুকু তুমি বিশ্বাস করবে জানি না, আমার মনটা সেদিন আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। সেই থেকে বাবা হলাম আমি। ধীরে ধীরে ব্যবসা আরও একটু বাড়ল, এখানে আমার বাড়িটা করলাম, দিন কাটতে লাগলো, মেয়েও বড় হলো। দেখে শুনে একদিন বিয়েও দিলাম মেয়ের। ছেলেটি আমার ব্যবসা দেখে হৃষিকেশে বসে। সেখানে একখানি বাড়ি আছে আমার, সেটিতে মেয়ে জামাই থাকে নাতি নাতনি নিয়ে, আমি এখানেই থাকি। বললাম, দেশে টেশে যাও না? শিবনাথ বললে, না, সময়ই পাই না। হলদে পাথর আর লাল পাথর খুঁজে বেড়াই হিমালয়ের পাহাড়ে পাহাড়ে, সেটাই তো আমার কাজ। বললাম, মেয়ে জামাই নাতি নাতনি আছো তো বেশ, সন্ন্যাসী না হয়েও সন্ন্যাসী। ও তাড়াতাড়ি বললে, রাম বলো, সন্ন্যাসী আবার কিসের? তোমাকে চুপি চুপি বলি, এখনও আমার বিয়ে করার শখ আছে, যদি মনের মতো বাঙালি মেয়ে পাই। বলা বাহুল্য, আমার দু চোখের বিষ আমাকে এই কুড়ি বছর পরে মোটামুটি আকৃষ্টই করল। ওর বাড়ি গেলাম, সুন্দর পাকা বাড়ি, বাংলো মতন, সামনে পিছনে অনেকটা জমি, গাছগাছালি, ফুল ফল। ওর তথাকথিত মেয়ে জামাই নাতি নাতনিদের দেখলাম, ভালোই লাগলো। সারাদিন ওদের সঙ্গে কাটিয়ে বিকেলের দিকে ফিরে আসছি, পাশাপাশি শিবনাথও হেঁটে আসছে। এক সময় এক জায়গায় একটু বিরাম নিতে দাঁড়াতেই শিবনাথ বললে, কেমন লাগলো আমার সংসার? বললাম, দেখো, এখানে বৈরাগ্যই মানায়, আসক্তি নয়। তোমার সুসজ্জিত বাড়িটা বেমানান। হো হো করে আবার হেসে উঠল শিবনাথ, বললে, না ভাই, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। মেয়ে জামাই আজ এসেছে, কাল চলে যাবে, আবার খাঁ খাঁ করবে আমার অত বড় বাড়িটা। বন্ধু লোক, দেখো না চেষ্টা করে বিয়ে দিতে পারো কি না, পাত্র হিসাবে বোধ হয় অপছন্দের হব না। ওর চোখের দিকে তাকালাম, বললাম, ঠিক বলেছ, বিয়ে করবে? ও বলল, কেন নয়?
বলা বাহুল্য, আমারও মন যেন সঙ্গে সঙ্গে ওর সুরে সুর মিলিয়ে বলে উঠল, কেন নয়? ওর ঠিকানা নিয়ে ফিরে এসে সত্যি সত্যি কথাটায় গুরুত্ব দিতে শুরু করলাম। গৃহিণীকে বললাম সব কথা। কদিন ধরে আমার বাড়িতে স্বামী স্ত্রীতে মিলে শুধু ওই একই জল্পনা কল্পনা চলতে লাগলো, কোথায় পাওয়া যায় উপযুক্ত বয়স্থা কন্যা? চিন্তা করতে করতে গৃহিণী প্রথম বলে উঠলেন, ইউরেকা! কি ব্যাপার? না, তাঁরই এক মামাতো ভগ্নী আছেন, বয়স্থা এবং অনুরা, অবস্থা খুব খারাপ। এ পাত্রের খবর পেলে গৃহিণীর সেই মাতুল মহাশয় একেবারে আকাশের চাঁদ হাতে পাবেন। তাই হলো। মাতুল মহাশয়ের সঙ্গে বেলেঘাটার এক বস্তিতে গিয়ে দেখা করে সব কথা বলতে তিনি সত্যিই হাতে আকাশের চাঁদ পেলেন যেন। সব কথাবার্তা ঠিক করে চিঠি দিলাম শিবনাথকে। কিন্তু আশ্চর্য, এক মাস যায়, দু মাস যায়, কোনো উত্তর নেই। গৃহিণী বললেন, এসব ব্যাপারে চিঠি লিখে কোনো কাজ হয় না, তুমি একেবারে চলেই যাও। আঁতকে উঠে বললাম, অনেক খরচ যে। ধমকে বললে, আমি দেবো আমার জমানো টাকা, এখন বেরো দেখি। বলা বাহুল্য, এক তাড়ায় একেবারে সেই স্বর্গাশ্রমের হোটেলের কাছে। শিবনাথকে খুঁজে বার করতে দেরি হলো না। আমাকে দেখে এমন চমকে উঠল যেন ভূত দেখেছে। বললাম, চিঠির উত্তর দাওনি কেন? তাই নিজেই এলাম। ও গম্ভীর কণ্ঠে বললে, কথা দিয়ে ফেলেছ? ফেলেছি বই কি, এ কি ছেলে খেলা পেয়েছ নাকি? ওর মুখখানা বিবর্ণ হয়ে গেল। একটুক্ষণ থেমে থেকে তারপরে বললে, পিছিয়ে দেওয়া যায় না? ব্যাপারটা কি বলো দেখি। ও বললে, আমার সেই নাতনির বাগদান হয়ে গেছে, শিগগিরই বিয়ে। এমন সময় নিজের বিয়ে নিয়ে। থেমে গেল। ওর চোখ মুখের দিকে তাকিয়ে আমারও কীরকম যেন মনে হলো। আমিও আর কোনো কথা বললাম না। ওর সেই দাড়ি, সেই গোঁফ, সেই বড় বড় চুল, সাদা পোশাক পরলে কি হবে, ওর সঙ্গে গেরুয়াই মানায় যেন। সে রাত্রে ওর বাড়িতেই ছিলাম, আর কেউ ছিল না। একসময় জিজ্ঞাসা করলাম, নাতনির বিয়ে দিচ্ছ কোথায়? শিবনাথ মুহূর্তে যেন উচ্ছ্বসিত হয়ে উঠল, চোখ মুখ খুশিতে উদ্ভাসিত। বললে, মিরাটে, চমৎকার ছেলে, যেমন রূপ তেমনি গুণ, দেখলে তোমার দুটি চোখ জুড়িয়ে যাবে। বললাম, নাতনির বিয়ে দিয়ে নিজের কি আর বিয়ের টোপর মাথায় দিতে ইচ্ছে করবে? ও আমার হাত দুটো ধরল, বললে, বলো তো ভাই, বলো তো, অথচ কি যে করি। বললাম, থাক, তোমায় কিছু ভাবতে হবে না, আমি ঠিক সামলে নেবক্ষণ। ও বোধহয় হাঁপ ছেড়ে বাঁচল।
বাড়ি ফিরতেই গৃহিণী বললেন, কি হলো? বললাম, হলো না, শিবনাথ সন্ন্যাসী হয়ে গেছে। বলো কি, হঠাৎ? বললাম, হঠাৎ নয়, আমারই বোঝবার ভুল হয়েছিল। আসলে ও সন্ন্যাসী, তখন গেরুয়া ধরেনি, এবার ধরেছে।